আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করার জন্য বলছি কলমির একটা নতুন একটা ওয়াচ। এটা হচ্ছে P seventy eight, কলমির P seventy eight AMOLED display সহকারে one point nine five inch display সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট আজকে আনবক্সিং করে দেখাবো। এটার গুণগত মান বা সব কিছু মিলে আজকে কতটুকু ভালো এটা আজকে বোঝাবো। এটার আসলে যতটুকু বোঝাবো অতটুকু বেশি হয়ে যাবে, কেননা আমি কলমির ওয়াচগুলো যতগুলোই আসলে সেল করছি আমরা অতগুলোই আমরা ইনশাল্লাহ ভালো মনে সেল করছি। এই পর্যন্ত কোনো কমপ্লেন বা কোনো কিছু এই পর্যন্ত আসেনি। এটার মধ্যে কি কি আছে আমি আজকে দেখাই, একটু ফিটিং করে না দেখালে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে এটা কি ওয়াচ দেখাইতেছে আমাদের। এটা একটু ফিটিং করে দেখাই, পুরো ভিডিওটা না টেনে দেখুন, না টেনে দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ভালো বা কতটুকু কি আসে বিষয় সব কিছু। এই ওয়াচটা লাইট ওয়েট, একটু প্লাস্টিক একটু ফ্রেমের একটু ওয়াচটা করছে, দেখা যেখানে ঘামের স্টিল বডি দিলে ঘাম টাম ইয়েতে একটা আবরণ, যেহেতু গরমের দিন বাংলাদেশে সবচেয়ে বেশি গরম পড়ে, আর গরমের ভিতরে বেশিরভাগ মানুষ ঘামে, এই ঘাম হইলেই একটা বুটবুটি পড়ে, কেমন যেন একটা সাইড দিয়ে বুটবুটি পড়ে, এই বুটবুটিটা পড়বে না। এটার মধ্যে কিন্তু টর্চ লাইটও আছে, দেখেন টর্চ লাইট দেওয়া আছে। আমি অন করে সব কিছু দেখাইতেছি। এটার মধ্যে কি কি আছে দেখেন, call rate, call feature, calorie থেকে হেলথ রেট, স্পেস মনিটর, তারপরে স্পোর্টস মোড, ঠিক আছে, weather, notification, L E D flash light, মানে অল এভরিথিং যত ফিচার প্রত্যেকটা যাচ্ছেন প্রত্যেকটা ফিচার হচ্ছে heartbeat sensor, oxygen sensor, calling feature. আর এটার যে চার্জ ব্যাকআপটা, এটা চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ থাকবে। খুব সুন্দর একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই যে টর্চ লাইট, ঠিক আছে, এই যে টর্চ লাইটটা যখন আমি দিব, টর্চ লাইটটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর টর্চ লাইটটা জ্বলতেছে, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট, ফাটাফাটি। এই দেখতে পাচ্ছেন যখন যেভাবে চলেছে সেভাবে একটা আলো জ্বলতেছে। একটা ওয়াচের ভিতরে আসলে <clears throat> দেখা যায় একটা টর্চ লাইট থাকা মানে অনেক ভালো একটা ব্যাপার। ভালো একটা ব্যাপার এই কারণে বলতেছি, অনেক সময় মানুষ দেরিতে করে বাসায় ফিরে, রাত্রেবেলা দেখা যায় বিভিন্ন জনের মানুষের বাসার ভিতরে একতলা, দোতলা, তিনতলা বাসা, তো এই টর্চ লাইটটা যদি থাকে আমার মনে হয় না কোনো জায়গায় কোনো কমতি হবে। একবার সুন্দর একটা স্মার্ট ওয়াচ, এটা আসলে আমার কাছে ভালো লাগছে। এটার ওয়াচ ফেসগুলো দেখায়, প্রত্যেকটা ওয়াচ ফেস ইউনিক ইউনিক। এই ওয়াচ ফেস সেকেন্ড পিস কোথাও আপনার নাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেস একদম ফাটাফাটি একটা, একদম ফাটাফাটি গর্জিয়াস, এক চান্সে গর্জিয়াস বলা পরে। তারপরে আবার দেখে লাভ দেয়, দাম বাড়বো তো এই জন্য লাভ দেয়। তারপর হচ্ছে এটা আমি আপনার heart rate sensor, oxygen sensor সব কিছু দেখাই, এর মধ্যে কি কি আছে কি কি নাই। এই দেখেন এটার মধ্যে অ্যাচিভার আছে, স্লিপার আছে, হার্ট রেট সেন্সার আছে, ফোন কলিং আছে, এক্সপেন্স আছে, যা আছে, ব্লাড প্রেশার আছে, সব কিছু, ওয়েদার আছে, মেসেঞ্জার আছে, কল, যে কোনো বাংলাদেশের যে কোনো কল আপনি রিসিভ করতে পারেন, রিসিভ করে কথা বলতে পারেন, ক্যামেরা কন্ট্রোলিং আছে, মিউজিক প্লেয়ার আছে, এআই ভয়েস আছে, কি চাচ্ছেন, অ্যালার্ম আছে, টাইমার আছে, নাই বলতে কোনো কিছু না, প্রত্যেকটা ফিচার এটার ভিতরে একদম দেখার মতন লোভনীয় একটা ফিচার, প্রত্যেকটা ফিচার। তো আসলে পিয়ার্সরা পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা মডেল নাম্বারটা আমি আবারও বলি, এটা মডেল নাম্বার হচ্ছে P seventy eight. এটার গুণগত মান আসলে আবার একটু বলে দেই, এটা গুণগত মান হচ্ছে আসলে বিল্ডটা বা সব কিছু মিলে দিলে আমার কাছে ভালো লাগার মতো।
আপনাদের কাছে ভালো লাগবে। যারা সরাসরি দেখতে চান আমাদের ঠিকানা এসে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নাম্বার শপ। আর আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই দুই নাম্বার যোগাযোগ করলে আমি অনেক কিছু বলতে পারিনি, এই ঘড়ির মধ্যে কি আছে বা না আছে বলতে পারিনি। এটার সে ডিসক্রিপশনে আরও কিছু বইটার কিছু জানতে হলে আরও এখানে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা দিচ্ছি আজকে আমরা অনলি, এটার প্রাইসটা দিব অনলি পঁচিশশো টাকা। এই অ্যামোলেড ডিসপ্লে সহকারে প্রোডাক্ট, কলমির প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা, ভাবা যায় না। তারপরে সেখানে দেখায় আমি আরো কিছু দেখাই, দেখেন যে এখানে দেখেন one point five one point nine five, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে চারশো দশ পাঁচশো দুই পিক্সেলের, খুব সুন্দর একটা ওটা I P S sixty eight Android version five থেকে শুরু করবে। মানে এটার বলার কিছু না, যতটুকু বলবো অতটুকু বেশি হয়ে যাবে। এটা মডেল নাম্বার আবারও বলি, এটা মডেল নাম্বারটা হচ্ছে পি সেভেন্টি এইট। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, ঘরে বসে নেওয়ার সুযোগ আছে। শুধু অর্ডার করবেন, অর্ডার করলে কনফার্মেশন দুশো টাকা দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।